আমার কাছে অনেক সৃজনশীলতা আছে, আমার কাছে অনেক ক্ষমতা আছে। ক্ষমতা মানে এক্সিকিউটিভ পাওয়ারের ক্ষমতা না, মানুষ হিসেবে ক্ষমতা আমার হাতে। আমি ডাক্তার, আমি স্বাস্থ্যকর্মী, আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়োজিত, স্বাস্থ্যে অনেক কিছু আমি করতে পারি, চিল্লাচিল্লি করতে পারি, কাজ করে ফেলতে, দশজনকে ডেকে ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বলবো আসেন তো ভাই এটা করে ফেলে, আমার বিশ্বাস সবাই সাড়া দেবে। চিকিৎসা এমন একটা জিনিস, স্বাস্থ্য এমন একটা জিনিস, এখানে বাদ প্রতিবাদের কিছু নেই, এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই। মানুষ মারা যাচ্ছে, আমি তাকে সেবা দিচ্ছি, জি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি, এখানে বাধা প্রতিবাদের কিচ্ছু নেই। আপনি ডাক দিলে সবাই ছুটে আসবে, এটার কোনো বিকল্প নেই। তো ওইটুকু আলাপ আলোচনা করা, নিজেরা কি করতে পারি এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কী হবে, কারো কাছে প্রতিজ্ঞা করার বিষয় নেই, মুচলেখা দেওয়ারও কিছু নেই। এটা নিজের মুচলেখা নিজের কাছে, ওই ভঙ্গিতে অগ্রসর হওয়া। আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললে এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি, বিরাট পরিবর্তন, ছোটোখাটো পরিবর্তন। আমরা আজকে যারা এখানে বসে আছি এই পুরো মজলিসে, এরাই হলো বাংলাদেশের স্বাস্থ্যসেবা। এখানে শেষ, পেছনে ফিরে সামনের দিকে লাভ নেই। আমরা দিলে হয়, আমরা না দিলে হয় না। আমরা দিলে এটা পাল্টে ফেলতে পারে, আমরা না দিলে এটাকে আরও বড় গহ্বরের মধ্যে ঢুকিয়ে দিতে পারে। এমন প্যাচ কষে দেবো কোনো সরকারের সাধ্য নেই এটার থেকে বেরিয়ে আসে। দুটোই আমরা জানি, কোনটা করব এই সিদ্ধান্ত ব্যক্তি হিসেবে আমাদেরকে নিতে হবে। কাজে আপনাদের স্বাস্থ্যসেবার যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি। কাজে এটার পেছনে সবার সমর্থন, সবার সেবা, সবার। আপনি শুধু বলবেন যে আমার হাসপাতাল, আমার অমুক, আমার এই যে জায়গাটা, আমার আয়ত্তাধীন যে এইভাবে করেছে, আর তুই তুই বেটা কি দেখালি, আমার খেলা কখন দেখাস নাই, আমি দেখাবো। তখন একটা প্রতিযোগিতারও ভাব আসে যে আমার সাথী, আমার বন্ধু, সে এটা করছে, খুব ভাবা দিচ্ছে, আমি করে দেখাবো। আমরা তো একটা কলের একটা নব না যে এইটুকু, আমরা মানুষ তো, আমাদের ক্ষমতার তো কোনো সীমারেখা নেই। যেভাবে আমার এই আইন টাইন বানিয়ে দেন তার মধ্যেও আমার সীমারেখা কোনো নির্দিষ্ট নেই। আমি আমার মতো করে এই সীমারেখার ভেতর দিয়ে আমি এই কাজ করে ফেলতে পারি। আর অজুহাত দিতে হলে তো যে কোনো জিনিসই অজুহাত বার করা যায়। তো সেটা করার জন্য আজকে বসা, সবাই মিলে বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হবে, কথাবার্তা হবে, দেখা সাক্ষাৎ হবে, দাবি দেওয়ার কথা আলাপ হবে, সব কিছু হবে। কিন্তু মূল বিষয়টা হলো স্বাস্থ্যসেবা, বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানেই শেষ। আমরা যারা আছি, আমরা যা করি তাই বাংলাদেশের স্বাস্থ্যসেবা। আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে, আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে। নির্ভর করবে আমরা কি কি করলাম সেটার উপর।